সকল সফল কুণ্ড মুণ্ডক এবং কুণ্ডে স্বাগত জানিয়ে জানিয়ে আমি ঢুকছি কালুয়ে আলুয়ে সবার মা খেতি মা আমি আকাশ সাধারন্ত শুনামি শুনামি বাহা সপ্তাহিনী

আমি পাপি ডি পাঠামে যাই যাই করি না পাপি যে ভিন্ন রূপী শক্তি আমি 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 সে হেপি মা সব কটা সাবধান হয়ে যা ইলে মারা পড়ে যাবে হয়েছে আর পুণ্যের জয় জয় আমি পূর্ব বর্ধমান জেলার কালুয়ে হেপি মাস নিশ্চয়